সময়কে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে প্রতিভাও হারিয়ে যায়। তুমি কি জানো, আজকের এক মুহূর্তই তোমার ভবিষ্যৎ চুরি করতে পারে? আজ তুমি কি সত্যিই সময়টিকে কাজে লাগাচ্ছ? বড় হওয়া, সফল হওয়া, এগুলো শুধু মুখের বুলি নয়। সকালটা শুরু করো নিজের জন্য, অন্যের জন্য নয়। এক কাজ, এক লক্ষ্য, এক স্বপ্ন। মনোযোগ দাও। আজ তুমি যা করছো সেটাই আগামীকালকে গড়ে দেবে। তুমি কি প্রতিদিন তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগোচ্ছ? সময়কে অবহেলা করলে একদিন সময় তোমাকে অবহেলা করবে। তখন আফসোস করবে, ইস, যদি আগে বুঝতাম। সফলতার কোনো শর্টকাট নেই। ভাগ্যও কাজ করে শুধু তাদের জন্য যারা প্রতিদিন পরিশ্রম করে। নিয়মিত চেষ্টা, ছোট ছোট অগ্রগতি, এইগুলোই একদিন বড় পরিবর্তন আনে। তুমি কি আজ পরিশ্রমের পথ বেছে নিয়েছ, নাকি সময়কে উড়তে দিয়েছ? তুমি আজ যেটুকু পরিশ্রম করছ, কাল সেটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। শর্টকাটে ইতিহাস তৈরি হয় না। যে ঘাম ঝরায় প্রতিদিন, সফলতা একদিন তার দরজায় কড়াকড়ি করে নাড়ে। তুমি কি আজ সেই ইতিহাস তৈরি করতে পারবে? প্রত্যেক ব্যর্থতা সফলতার পথ দেখায়। হ্যাঁ, আজ তুমি পড়েছ, ভেঙেছ, কিন্তু ব্যর্থতাই শেখায় কোথায় আরও চেষ্টা করতে হবে। যে মানুষ ব্যর্থতাকে শিক্ষা মনে করে, সে একদিন নিশ্চিত সফল হবে। তুমি কি ব্যর্থতাকে শিখনের সুযোগ হিসেবে দেখছ, নাকি হেরে গেছ ভাবছ? আমি পারব, আমি চেষ্টা করব, আমি এগিয়ে যাব, এমন চিন্তা রাখো। ইতিবাচক চিন্তা শক্তি বাড়ায়, মনোবল তৈরি করে এবং ছোট ছোট বিশ্বাস একদিন বড় পরিবর্তন আনে। তুমি কি সত্যিই নিজেকে বিশ্বাস করছ? যে কাজ ভালোবাসা দিয়ে করা হয় তাতেই সফলতা আসে। শুধু অর্থ বা স্বীকৃতির জন্য কাজ করলে মন ক্লান্ত হয়। যখন তুমি তোমার কাজকে ভালোবাসো, প্রতিটি মুহূর্তই আনন্দে পরিপূর্ণ হয়। তুমি কি তোমার কাজকে ভালোবাসো, নাকি শুধু বাধ্য হয়ে করছো? যে কাজ ভালোবাসা দিয়ে করা হয় তাতেই সফলতা আসে। শুধু অর্থ বা স্বীকৃতির জন্য কাজ করলে মন ক্লান্ত হয়। যখন তুমি তোমার কাজকে ভালোবাসো, প্রতিটি মুহূর্তই আনন্দে পরিপূর্ণ হয়। তুমি কি তোমার কাজকে ভালোবাসো, নাকি শুধু বাধ্য হয়ে করছো? প্রতিদিন যা অর্জন করছো তার জন্য কৃতজ্ঞ থাকো। কৃতজ্ঞতা মনকে শক্তিশালী করে, হতাশাকে দূরে রাখে এবং পরবর্তী চ্যালেঞ্জের জন্য উদ্দীপনা যোগায়। আজ তুমি কি তোমার অর্জনের জন্য কৃতজ্ঞ? মনের শক্তি হল সফলতার সবচেয়ে বড় হাল। ইতিবাচক পরিবেশে থাকলে বাধা কখনো তোমাকে থামাতে পারবে না। তুমি কি ইতিবাচক পরিবেশে আছো? যে মানুষ তার কাজকে ভালোবাসে, সে চ্যালেঞ্জকেও সহজে গ্রহণ করতে পারে। সফলতা তখন অজান্তেই তার দিকে আসে। পরিশ্রম, ধৈর্য, ভালোবাসা, এই তিনের সংমিশ্রণেই স্বপ্ন পূরণ হয়। তুমি কি এই তিনটি শক্তি কাজে লাগাচ্ছ?
সফলতা শুধু লক্ষ্যে পৌঁছানো নয়, এটি হলো সেই যাত্রাকে উপভোগ করা, ধৈর্য ধরে লড়াই করা আর প্রতি মুহূর্ত ধন্যবাদ জ্ঞাপন করা। তুমি কি যাত্রার প্রতিটি মুহূর্তকে উপভোগ করছো? স্মরণ রেখো, সময় থেমে থাকে না, কিন্তু জীবন থেমে যেতে পারে। আজই কাজ শুরু করো, পরিশ্রম করো, ইতিবাচক থাকো, ব্যর্থতা থেকে শেখো, ভালোবাসার সাথে চেষ্টা করো। একদিন স্বপ্নগুলো তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। তুমি কি আজ সেই প্রথম ধাপ নিয়েছ? সকালটা নিজের জন্য শুরু করো। শুধু চোখ বন্ধ করে সময় কাটালে ভাগ্যও তোমার দিকে তাকাবে না। এক কাজ, এক লক্ষ্য, এক স্বপ্ন। মনোযোগ দাও। আজ তুমি নিজের জন্য কি করেছ? সময় অবহেলা করলে একদিন সময় তোমাকে অবহেলা করবে। আফসোস করতে হবে, ইস, যদি আগে বুঝতাম। সফলতার শর্টকাট নেই, ভাগ্যও কাজ করে শুধু তাদের জন্য যারা পরিশ্রম করে যায়। নিয়মিত চেষ্টা, ছোট অগ্রগতি, এইগুলোই একদিন বড় পরিবর্তন আনে। তুমি কি আজ সেই চেষ্টা করেছ? প্রত্যেক ব্যর্থতা তোমার শিক্ষকের মতো। হ্যাঁ, আজ তুমি ভেঙেছ, পড়েছ, কিন্তু ব্যর্থতাই দেখায় কোথায় বাড়তি চেষ্টা দরকার। যে মানুষ ব্যর্থতাকে শিক্ষা মনে করে, সে একদিন সফল হয়। তুমি কি ব্যর্থতাকে শিখনের সুযোগ হিসেবে দেখছ? যাদের ইতিবাচক শক্তি আছে তাদের সাথে থেকো। নেতিবাচক মানুষ তোমাকে থামাবে। সত্যিকারের বন্ধু, পথপ্রদর্শক, অনুপ্রেরণার উৎস, এরা তোমার স্বপ্নকে বাস্তবায়ন করবে। তুমি কি ইতিবাচক মানুষের সাথে আছো? যে কাজ ভালোবাসা দিয়ে করা হয় তাতেই সফলতা আসে, শুধু অর্থ বা স্বীকৃতি নয়। কাজকে ভালোবাসলে প্রতিটি মুহূর্ত আনন্দে পরিপূর্ণ হয়। তুমি কি তোমার কাজকে ভালোবাসো? সফলতা সময় নেয়, দ্রুত ফলের আশায় হাল ছেড়ে দিলে স্বপ্ন মিস হয়। ধৈর্য ধরে এক ধাপ এক ধাপ এগো। তুমি কি ধৈর্য ধরে চেষ্টা চালাচ্ছ? প্রতিদিন যা অর্জন করছো তার জন্য কৃতজ্ঞ থাকো। কৃতজ্ঞতা মনকে শক্তিশালী করে, হতাশাকে দূরে রাখে এবং পরবর্তী চ্যালেঞ্জের জন্য উদ্দীপনা যোগায়। আজ তুমি কি তোমার অর্জনের জন্য কৃতজ্ঞ? যে মানুষ তার কাজকে ভালোবাসে, চ্যালেঞ্জকেও সহজে গ্রহণ করতে পারে। সফলতা তখন অজান্তেই তার দিকে আসে। পরিশ্রম, ধৈর্য, ভালোবাসা, এগুলোই স্বপ্নপূরণের চাবিকাঠি। তুমি কি এই তিনটি শক্তি কাজে লাগাচ্ছ? সময় থেমে থাকে না, কিন্তু জীবন থেমে যেতে পারে। আজই কাজ শুরু করো, পরিশ্রম করো, ইতিবাচক থাকো, ব্যর্থতা থেকে শেখো, ভালোবাসার সাথে চেষ্টা করো। একদিন স্বপ্নগুলো তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। তুমি কি আজ সেই প্রথম ধাপ নিয়েছ? সফলতার শর্টকাট নেই। কঠোর পরিশ্রম, ধৈর্য, ভালোবাসা এবং ইতিবাচক শক্তি তোমাকে ইতিহাসের অংশ বানাবে। এখন সময়, এটি হাতছাড়া করো না।